খেজুর একটি পুষ্টিকর ফল যা ফাইবার, ভিটামিন ও খনিজ পদার্থে ভরপুর, যা হজম শক্তি বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য দূরীকরণ, শক্তি সরবরাহ এবং হাড় মজবুত করার পাশাপাশি হার্টের স্বাস্থ্য ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। খেজুর মস্তিষ্ককে সতেজ রাখে, চোখের সমস্যা দূর করতেও কার্যকর। তাছাড়াও আমাদের ইসলাম ধর্মেও খেজুরের অনেক উপকারিতা আছে। এটা অনেক সুন্নত এবং অনেক ইসলামিক কার্যকলাপ করতে গেলে অনেক এই খেজুর এর সাথে অনেক সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতেন, পছন্দ করতেন, এই জন্য খেজুর খাওয়াও কিন্তু সুন্নত। ইফতারিতে এবং বিভিন্ন ইসলামিক আচার অনুষ্ঠানে কিন্তু খেজুরের অনেক গুরুত্ব আছে। হজমের সহায়তা, খেজুরে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। খেজুর শক্তি যোগায়। খেজুর প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ, ফ্রুক্টোজ সমৃদ্ধ, যা শরীরকে দ্রুত শক্তি যোগায় এবং হাড় মজবুত করে। ক্যালসিয়াম, সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ এবং কপারের মতো গুরুত্বপূর্ণ উপাদান খেজুরে পাওয়া যায়, যা হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। হার্টের স্বাস্থ্য রক্ষা করে। পটাশিয়াম, সোডিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তাই খেজুর খেলে হার্টের স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি আয়রন সরবরাহ করে। খেজুরে ভালো পরিমাণ আয়রন আছে, যা রক্ত স্বল্পতা দূর করে শরীরে রক্ত পরিমাণ বাড়াতে সাহায্য করে। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। ভিটামিন B6 মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সহায়তা করে। দৃষ্টিশক্তি উন্নত করে। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় খেজুর চোখের কর্নিয়াকে সতেজ রাখে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। পুষ্টির ঘাটতি পূরণ করে। প্রক্রিয়াজাত চিনি বা মিষ্টির বিকল্প হিসাবে খেজুর একটি সুষম, যা শরীরের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ করে। তাই খেজুরের কিন্তু উপকারিতা অনেক এবং আপনি এবং আপনার পরিবারের সদস্যরা সবার জন্য কিন্তু সব সময় খেজুর রাখবেন। খেজুর শুধু খেতেই সুস্বাদু নয়, এর স্বাস্থ্যগত উপকারিতা কিন্তু অনেক বেশি হওয়ার কারণে একে সুপার ফুড বলা হয়। সারা বিশ্বে 3000 প্রজাতির খেজুর আছে। খেজুরে carbohydrate, fibre, protein, vitamin B, vitamin K, calcium, iron, magnesium, potassium, zinc, manganese সহ বিভিন্ন পুষ্টি উপাদান আছে। খেজুর রক্তনালীর জন্য ভালো। খেজুর খেলে ধমনী পরিষ্কার থাকে, রক্ত চলাচলে কোনো বাধা সৃষ্টি হয় না, ফলে হৃদরোগ ও হার্টের ঝুঁকি কমে। গবেষণায় দেখা গেছে নিয়মিত পর্যাপ্ত খেজুর খেলে যকৃৎ ভালো থাকে, লিভার ভালো থাকে, শক্তিশালী হয়। খেজুরে প্রচুর পটাশিয়াম রয়েছে, যা হৃদরোগ প্রতিরোধ করে এবং LDL কোলেস্টেরলের পরিমাণ কমায়। খেজুরে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য খুব ভালো। ভিটামিন এ কর্নিয়াকে সতেজ করে। খেজুরে লুটেনিন এবং আপনার চোখকে সুরক্ষিত করার জন্য উপাদান রয়েছে। ইফতার ছাড়াও বাকি সময় কিন্তু নাস্তার জন্য খেজুর কিন্তু খুব গুরুত্বপূর্ণ। খেজুর কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দেয়। বাদামে থাকা ফ্যাট খেজুরের শক্তিকে আরও বাড়িয়ে দেয়। আপনি খেজুরের সাথে বাদাম মিলিয়ে খেতে পারেন। খেজুর বদহজম রোধ করে, কোষ্ঠকাঠিন্য, বুকের জ্বালা পোড়া উপশম করে। খেজুরে থাকা অ্যামিনো অ্যাসিড ও ফাইবার খাবার হজমে সাহায্য করে। খেজুরে ম্যাগনেসিয়াম আছে, যা ফোলাভাব ও ব্যথাভাব সারিয়ে আরাম দেয়। এছাড়া খেজুরের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব রয়েছে, ফলে সংক্রমণ হওয়ার আশঙ্কা কমে যায়। খেজুরে ফ্রুক্টোজ, যেটা একটা প্রাকৃতিক চিনি থাকে, এই উপাদানের কারণে খেজুর খুবই মিষ্টি। খেজুরে অনেকগুলো পুষ্টি উপাদান, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি কোনো রেসিপিতে সাদা চিনির বিকল্প হিসেবে ব্যবহৃত হতে পারে। রক্ত স্বল্পতার ওষুধ হিসেবে কাজ করে খেজুর। খেজুর রয়েছে প্রচুর আয়রন এবং খেজুর দেহের আয়রনের অভাব পূরণ করে রক্ত স্বল্পতার মতো রোগ থেকে রক্ষা করে। নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস ত্বককে শুষ্কতা থেকে রক্ষা করে, ত্বকের নানা সমস্যা থেকে মুক্তি দেয় কিন্তু খেজুর। আপনার ত্বকের বলিরেখা দূর করে খেজুর। তাই আপনি এবং আপনার পরিবারের সদস্যদের সুস্থ রাখতে এবং পুষ্টি গুণ বিবেচনায়, পুষ্টিকর খাবার বিবেচনায় আপনার বাসায় অবশ্যই খেজুর রাখবেন।